আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো শকওয়েভ মেশিন বা shock wave therapy machine. লিঙ্গ উত্থানজনিত সমস্যা থেকে সমাধান পেতে আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এই একটি মেশিনের সাহায্যে আপনারা বত্রিশটি রকমের চিকিৎসা নিতে পারবেন। স্ট্রোক প্যারালাইসিস রোগীদের অবসতা দূর করতে পারবেন এবং ঘাড়, হাত, পা, কোমর এইসব ব্যথাগুলো নিরাময় করতে পারবেন। বিভিন্ন ধরনের ব্যথা, পুরাতন ব্যথা, জয়েন্টের ব্যথা, আমাদের হাতের জয়েন্ট, রিস্ট, রিস্টের পেনগুলা, পিএলআইডিতে সমস্যা যাদের, এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন এই শকওয়েভ থেরাপির মাধ্যমে। দীর্ঘদিনের পুরাতন ব্যথা দূর করতে সম্ভব এই মেশিনটি। এটার অনেক কাজ আছে যেগুলা হচ্ছে প্রফেশনালি ডাক্তার বা ফিজিওথেরাপিস্টরা এটা বুঝে জানে। এটা হচ্ছে মূল মেশিনটি। এই মেশিনটির মধ্যে আপনার ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন পয়েন্টগুলা, এখানে ফ্রিকোয়েন্সি, টাইমার এবং অন অফ সুইচ সব কিছু দেখতে পাচ্ছেন। এটা কিভাবে ইউজ করতে হয় আমরা চালিয়ে দেখাবো আপনাদের। এটা যাদের পিএলআইডি সমস্যা আছে তাদের জন্য এবং স্ট্রোকের রোগী তাদের জন্য অনেকগুলা হেড আছে এটার মধ্যে। এই হেডগুলা বিভিন্ন অংশে কাজ করবে, ঘাড়ে, হাতে, পায়ে। এবং যাদের ইডি প্রবলেম আছেন, মানে লিঙ্গ উত্থানজনিত সমস্যা আছেন, পোস্টাল কোড বা লিঙ্গ উত্থান, পুরুষ অঙ্গ শক্ত হয় না, নিস্তেজ হয়ে গিয়েছে, তাদের মূলত এটা রিকভার করার জন্য। আমাদের পুরুষ অঙ্গটি নিস্তেজ হয় কখন? যখন নার্ভ ড্যামেজ হয়, ব্লাড সার্কুলেশন কমে যায়, তখন হচ্ছে ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য একটি থেরাপি দিতে হয়। এই শকওয়েভ থেরাপিটি মূলত আপনার ওয়েভ জিনিসটা যারা বুঝেন, এই ওয়েভটির কারণে আপনার নার্ভের যে রক্ত সঞ্চালন ক্ষমতা বা রগের যে রক্ত সঞ্চালন ক্ষমতাটা দুর্বল হয়ে যায়, সেটা বাড়ানোর জন্য মূলত এই ওয়েভটা দেওয়া হয়। এই শকওয়েভ থেরাপিটি একটা ন্যাচারাল ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টের মাধ্যমে আপনি নর্মালি আপনার এই প্রবলেমটি রিমুভ করতে পারবেন, রিলিফ করতে পারবেন। এটার মধ্যে টোটালি আপনার এগারোটা হেড দেওয়া আছে। এই হেডগুলোর কাজ বিভিন্ন পয়েন্টে বিভিন্ন কাজ করে। ইউজার ম্যানুয়ালটি পড়লেই বুঝতে পারবেন। আর মেনলি ইডি প্রবলেম যাদের, ইডি প্রবলেমের জন্য এখানে আপনার সাইড ইন্ডিকেট করা আছে। দেখেন আমাদের যে প্যানিসটা আছে, প্যানিসের মধ্যে যে প্রবলেমগুলো হয়ে থাকে, শক্ত হয় না, নিস্তেজ হয়ে যায়, অন্ডকোষগুলো ঝুলে যায়, সেক্ষেত্রে এগুলো ডাক্তারি একটা ট্রিটমেন্ট। আপনার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এটার মধ্যে আপনার থেরাপিটা দিয়ে থাকে। এই ওয়েভটি দেওয়ার কারণে রক্ত সঞ্চালন ক্ষমতা যখন বৃদ্ধি পায়, এটার সাথে ম্যাসেজ এবং আপনার মেডিসিন দিয়ে থাকে ডক্টররা, প্রফেশনাল ডাক্তাররা এগুলো ইউজ করে থাকে। নর্মালি ব্যবহারের ফলে অবশ্যই এই লিঙ্গ উত্থান সমস্যাটা সমাধান হয় অবশ্যই। তো অনেকে ভাবে যে মেশিনের কার্যক্ষমতার সাথে সাথে হবে না, এগুলো দীর্ঘদিনের একটা প্রসেস, ডাক্তারের পরামর্শ অনুযায়ী করতে হয়। এই ট্রিটমেন্টটা যদি আপনি ন্যাচারাল নিয়ে থাকেন তাহলে দেখা গেছে খুব দ্রুত রিলিফ পাবেন। সেক্ষেত্রে আপনারা এই শকের থেরাপিটি ব্যবহার করতে পারেন। এই মেশিনটি চালানো খুবই ইজি। আপনি পাওয়ার অন করবেন, পাওয়ার অন করার পর এখানে দেখেন লাইট জ্বলে যাবে। মোবাইলের ক্যামেরা রেডিয়েশনের জন্য লাইট ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন এটা অন করেছি। অন করে মেশিনটাকে অন করলে এই ওয়েভটা নেওয়া শুরু করবে। এটা হেডগুলো লাগিয়ে যে হেডের যে কাজ সেই রকম করে আপনারা করে নেবেন।
আমরা এখন এটা অন করব, এটার ইলেকট্রিক সংযোগ দেওয়া হয়ে গেছে, পাওয়ার অন করব। এখন অন করে এই মেশিনটি দেখাচ্ছি। দেখেন এই হেডটা হচ্ছে প্যানিসের জন্য এবং অনেকে আছে যে নার্ভের জন্য ব্যবহার করে থাকে। এই সুইচটি প্রেস করলেই মেশিনটি অন হয়ে যাবে। মেশিনটি অন হয়ে গিয়েছে, অলরেডি অন হয়ে গিয়েছে। এটা কাজটি আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। এই যে দেখেন হেডটা যেভাবে কাঁপতেছে, ওয়েবটা দিবে এটার মাধ্যমে। তো আপনারা যারা এই মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের শোরুমেতে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।